তো গাইস, আজ আমাদের থার্ড অ্যানিভার্সারি, তাই সুমনা আমাকে একটা সারপ্রাইজ দিল টি শার্ট। তো টি শার্টটা কিসিং টি শার্ট। তো কেমন হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে পাচ্ছ টি শার্টটা কেমন। তো আমার তো কিন্তু খুব ভালো লেগেছে। তো যাই হোক গাইস, সুমনা যেহেতু আমাকে টি শার্টটা গিফট করেছে, তো একটু পরে আসছি, দেখো। তো দেখতে পাচ্ছ টি শার্টটা পরে এসছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আর গাইস, আমাদের থার্ড অ্যানিভার্সারির কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো আর ভিডিওটা একটা লাইক করে দাও, আর ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
তো গাইস, মালা বদল আমরা কিন্তু সেরে ফেলেছি, তো এবার সিঁদুর দানের পালা। তো তোমরা দেখো।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা।
তো গাইস, মালা বদল এবং সিঁদুর দান হয়ে গেছে, তো এবার একটু রোমান্টিকের পালা আর কি। তো যাই হোক গাইস, তোমরা দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, খুব মজা হয়েছে। আর এই সারপ্রাইজটা কিন্তু সুমনা জানে না।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই। তোমার চোখে যে স্বপ্ন তাই দেখি যেদিকে তাকাই। তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে।
তো গাইস, আজ আমরা থার্ড অ্যানিভার্সারি পালন করলাম আর আমাদের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্রার্থনা করো আমরা যেন এইভাবে সারা জীবন দুজন দুজনার সুখে দুঃখে পাশে থাকতে পারি।
प्यार तुझे करता हूँ देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में।
তো গাইস, বলতে গেলে আজকের দিনটা কিন্তু আমাদের জন্য খুবই একটা স্পেশাল দিন।
তোকে পেয়েছি জীবনে আমার করে, কি দারুণ ভাগ্য আমার। ছাড়বো না দুহাত কোনো দিন, হোক না যা হওয়ার।
তো গাইস, আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল দিন, কারণ আজকের দিনে আমাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমাদের ভালোবাসা এইভাবেই পূর্ণতা পাক। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আর ভিডিওতে একটা লাইক করে দাও। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও।